এখনো সময় আছে সরাও কুঠার, এই কবিতাটির সমবেত আবৃত্তির অনুশীলনও কাল হয়েছে। এই দুটো কবিতারই অনুশীলন হয়েছে। বলে রাখি প্রথমেই, আমরা এই শনিবারে আমাদের রিহার্সাল নেই, আবার আগামী বৃহস্পতিবার সমবেত আবৃত্তির রিহার্সাল এবং তারপরে শনিবার অর্থাৎ 9 তারিখে আমরা কিছুক্ষণ একক আবৃত্তিগুলোর অনুশীলন চলতে চলতে আমরা মাঝখানে একবার এগুলোর, তো বেশিক্ষণ তো লাগবে না, 10 মিনিটের মধ্যেই এইটা এবং আরেকটা আজকে দিয়ে দেব, সে খুঁজে পায় আনন্দকে, ওটা কিভাবে করতে হবে। এখনো সময় আছে সরাও কুঠার, এটা আমি কবিতাটার নামটা প্রথমে বলবো, তারপরে প্রথম 8 লাইন মেয়েরা কিভাবে হচ্ছে দেখো। এখনো সময় আছে সরাও কুঠার, এবার মেয়েরা একসাথে ধরছে। এখনো সময় আছে বোধে ফিরে এসো, এখনো জাগাতে পারো হারানো চেতনা, সমূলে বিনাশ করে নগর গড়েছ, নিজের বিছানো জালে নিজেকে বেঁধেছ। এই 4টে লাইন এইভাবেই বলবে, কোনো রিপিট করা নেই। পরের 4টে লাইন দুটো দুটো লাইন করে রিপিট হবে। কিরকম হবে? এখানে তাপ উত্তাপের বদলে যাবতীয় তাপ হবে, কেমন? আমরা শোষণ করে যাবতীয় তাপ, মরুভূমিতেও আনি স্নেহাশিস বাড়ি। আবার, আমরা শোষণ করে যাবতীয় তাপ, মরুভূমিতেও আনি স্নেহাশিস বাড়ি। আমাদের কোলে কাঁখে সযতনে রেখে কলকাকলির সুরে মাতাই ভুবন। আমাদের কোলে কাঁখে সযতনে রেখে কলকাকলির সুরে মাতাই ভুবন। এবারে মেয়েদের একদম পুরোপুরি থেমে যাওয়া। এবারে আমি এক লাইন বলবো, মাটির গভীরে গিয়ে মাটিকে আঁকড়ে, তারপরে ছেলেরা যারা থাকবে তাদের সাথে আমিও ধরবো, এবং প্রতিটি দুটো লাইনই 4 লাইন হবে, তার মধ্যে দুটো দুটো করে রিপিটও হবে। কিরকম আমি বলবো এরকম, মাটির গভীরে গিয়ে মাটিকে আঁকড়ে, মাটির গভীরে গিয়ে মাটিকে আঁকড়ে, নদ নদী জলধারা সব বেঁধে রাখি। আবার, মাটির গভীরে গিয়ে মাটিকে আঁকড়ে, নদ নদী জলধারা সব বেঁধে রাখি। আমাদের ছায়াতলে জিরোয় পথিক, আমাদের অবসানে দাঁড়াবে কোথায়? আমাদের ছায়াতলে জিরোয় পথিক, আমাদের অবসানে দাঁড়াবে কোথায়? এরপরের লাইনটা হচ্ছে বরফ গলেছে দেখো পাহাড়ের চূড়ে, এটা আমি একা বলবো, তারপরে ছেলে মেয়ে একসাথে বলবে সবটাই। হ্যাঁ, সবগুলোই রিপিট হবে, প্রতিটি দুটো লাইন রিপিট হতে হতে যাবে। কিরকম ভাবে হবে? বরফ গলেছে দেখো পাহাড়ের চূড়ে, বরফ গলেছে দেখো পাহাড়ের চূড়ে, পৃথিবীটা একদিন জলে ভেসে যাবে। বরফ গলেছে দেখো পাহাড়ের চূড়ে, পৃথিবীটা একদিন জলে ভেসে যাবে। এই প্রাচীন সভ্যতা মানব সমাজ একদিন চিরতরে শেষ হয়ে যাবে। এই প্রাচীন সভ্যতা মানব সমাজ একদিন চিরতরে শেষ হয়ে যাবে।
এখনো সময় আছে সরাও কুঠার, নব নব কিশলয়ে ভরুক ধরণী। এখনো সময় আছে সরাও কুঠার, নব নব কিশলয়ে ভরুক ধরণী। তোমাদের শিশুদের যে আদর করো, সে আদরে ঢেকে দাও নতুন চারাকে। কবিতাটা যেটা দিয়েছি ওটাতে পদজ্যোতি সব করে, তোমাদের শিশুদের যে আদর করো, সে আদরে ঢেকে দাও নতুন চারাকে। এই শেষের দিকের এই 2 2 4 2 6 2 8 লাইন, এটা এই 2 2 করে রিপিট হবে প্রত্যেকটাই করে। এখানে এটা শেষ হলো। এটা 8-6-এর মিশ্রবৃত্ত। এখনো সময় আছে, দেখো যেটা আমরা ছবিটা দিয়েছি গ্রুপে, সেটাতে এটা তোমার ভাগগুলো করাই আছে, কেমন অর্ধজ্যোতি করাই আছে। এটা সবাই ভালোই করেছো, কালকে আমি দেখেছি 20 জনের মতো এসেছো। এই 20 জন তো থাকবেই, তবে সজল আর অজয় আসেনি। রিহার্সাল না করলে খুব মুশকিল। সজয় অজল পুরুষ কণ্ঠ আমাদের তো ভীষণ মানে এসেনশিয়াল, এরা দুজন কাল আসেনি। আশা করছি পরের বৃহস্পতিবার এগুলো এই জন্য করছি ভিডিওটা। তাহলে পুরোটা শুনে নাও, ছেলেরা মেয়েরা কোনটা করছে। প্রথম 8 লাইন মেয়েদের, তারপরে 4 লাইন ছেলেদের, তারপরে শেষের 8 লাইন হচ্ছে সকলে। আর আমি প্রত্যেকেরই ধরার আগে একটা বলে নিচ্ছি, যেমন শুরুতে কবিতার নাম বলছি, মেয়েরা ধরছে। মাঝখানে মাটির গভীরে মাটির একে আঁকড়ে বলছি, একসাথে ছেলেরা চলবে। বরফ গলেছে দেখো পাহাড়ের চূড়ে বলছি, তারপরে আবার ওই বরফ গলেছে দেখো থেকে সকলে বলবে। শুরু করছি। ছেলে মেয়ে একবারে একসাথে করে দিচ্ছি, কেমন? কোনটা ছেলেদের কোনটা মেয়েদের বলা হয়ে গেছে। এখনো সময় আছে সরাও কুঠার, এখনো সময় আছে বোধে ফিরে এসো, এখনো জাগাতে পারো হারানো চেতনা। সমূলে বিনাশ করে নগর গড়েছ, নিজের বিছানো জালে নিজেকে বেঁধেছ। আমরা শোষণ করে যাবতীয় তাপ, মরুভূমিতেও আনি স্নেহাশিস বাড়ি। আমরা শোষণ করে যাবতীয় তাপ, মরুভূমিতেও আনি স্নেহাশিস বাড়ি। আমাদের কোলে কাখে সযতনে রেখে কলকাকলির সুরে মাতাই ভুবন। আমাদের কোলে কাখে সযতনে রেখে কলকাকলির সুরে মাতাই ভুবন। মাটির গভীরে গিয়ে মাটিকে আঁকড়ে, মাটির গভীরে গিয়ে মাটিকে আঁকড়ে, নদ নদী জলধারা সব বেঁধে রাখি। মাটির গভীরে গিয়ে মাটিকে আঁকড়ে, নদ নদী জলধারা সব বেঁধে রাখি। আমাদের ছায়াতলে জিরোয় পথিক, আমাদের অবসানে দাঁড়াবে কোথায়? বরফ গলেছে দেখো পাহাড়ের চূড়ে, বরফ গলেছে দেখো পাহাড়ের চূড়ে, পৃথিবীটা একদিন জলে ভেসে যাবে। বরফ গলেছে দেখো পাহাড়ের চূড়ে, পৃথিবীটা একদিন জলে ভেসে যাবে। এই প্রাচীন সভ্যতা মানব সমাজ একদিন চিরতরে শেষ হয়ে যাবে। এই প্রাচীন সভ্যতা মানব সমাজ একদিন চিরতরে শেষ হয়ে যাবে। এখনো সময় আছে সরাও কুঠার, নব নব কিশলয়ে ভরুক ধরণী। এখনো সময় আছে সরাও কুঠার, নব নব কিশলয়ে ভরুক ধরণী। তোমাদের শিশুদের যে আদর করো, সে আদরে ঢেকে দাও নতুন চারাকে। তোমাদের শিশুদের যে আদর করো, সে আদরে ঢেকে দাও নতুন চারাকে।